একটি ছোট শহরের রেলস্টেশনের এক কোণে প্রতিদিন এক ভিখারি বসে থাকত। চোখে ক্লান্তি, মুখে হতাশা, আর হাতে থাকত কেবল প্রার্থনার ভঙ্গি। ট্রেন এলে, লোকজন নেমে গেলে সে নীরবে হাত বাড়িয়ে দিত, যেন এই হাতেই সে জীবন চাইত। জীবন তার কাছে ছিল শুধু চাওয়া, দেওয়া সে শব্দটা যেন তার অভিধানেই ছিল না। একদিন দুপুরে রোদের তাপে প্ল্যাটফর্ম পুড়ছে প্রায়। ঠিক সেই সময় এসে দাঁড়ালো এক ভিন্ন মানুষ। লম্বা, সুগঠিত দেহ, কালো কোট, চকচকে জুতো, চোখে মুখে এক অভিজাত সৌম্যতা। ভিখারি ভাবল, এই লোকটা নিশ্চয়ই ধনী, এবার কিছু ভালোই জুটবে। সে এগিয়ে গিয়ে হাত বাড়াল। ভদ্রলোক থামলেন, তাকালেন তার দিকে। চোখে ছিল না করুণা, নাই বা তাচ্ছিল্য, ছিল এক গভীর অদ্ভুত শান্তি। হালকা হেসে ভদ্রলোক বললেন, তুমি তো সবার কাছ থেকে কিছু না কিছু চাও, কখনো কাউকে কিছু দিয়েছ? ভিখারি থেমে গেল, চোখ নামিয়ে বলল, সাহেব, আমি তো নিজেই পাই না, দেব কি করে? ভদ্রলোক তখন বললেন, জীবনে কিছু পেতে চাইলে আগে কিছু দিতে হয়। আমি ব্যবসায়ী, আদান প্রদানে বিশ্বাস করি। যদি দিতে পারো তবেই পাবে। বলেই তিনি ট্রেনে উঠে চলে গেলেন, আর রেখে গেলেন এক অদ্ভুত প্রশ্ন, আমি কি শুধু চাই, নাকি কিছু দিতে পারি? সেই রাতে আর ঘুম আসেনি ভিখারির। সে তাকিয়েছিল আকাশের দিকে, আর মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল সেই প্রশ্নটা। সকালে তার চোখে পড়ে স্টেশনের এক কোণে ফুটে থাকা কিছু ছোট্ট বুনো ফুল। তার মনে এক নতুন ভাবনার জন্ম হয়, যদি কেউ আমাকে কিছু দেয়, আমি তাকে একটা ফুল দিই না কেন? সেই দিন থেকে শুরু এক নতুন যাত্রা। যেই তাকে কিছু দিত, সে তাকে ফিরিয়ে দিত একটা ছোট্ট ফুল, কখনো হাতে, কখনো পকেটে, কখনো ছোট শিশুর চুলে গুজে দিত। মানুষ অবাক হয়ে তাকাত, এক ভিখারি ফিরিয়ে দিচ্ছে ভালোবাসা। সময় বদলাতে লাগল, আর বদলে গেল মানুষের চোখে তার পরিচয়। সে এখন শুধু ভিখারি নয়, সে হয়ে উঠল স্টেশনের ফুলওয়ালা। একদিন আবার সেই ভদ্রলোক এলো। ভিখারি এগিয়ে গেল, হাতে তুলে দিল কিছু ফুল। বলল, আজ আমারও আপনার জন্য কিছু আছে, আপনি যদি কিছু দেন আমি তা ফিরিয়ে দিতে পারি। ভদ্রলোক হেসে বললেন, বাহ, আজ তুমি সত্যিই একজন ব্যবসায়ী হয়ে উঠেছ।
সেই দিনের পর আর কেউ কখনো তাকে স্টেশনে ভিক্ষা করতে দেখেনি। ছ মাস কেটে গেল। একই স্টেশনে এক ট্রেনের জানালায় দেখা মিলল দুজন ভদ্রলোকের। একজন জিজ্ঞেস করল, আমরা কি আগে কোথাও দেখা করেছি? অন্যজন একটু অবাক হয়ে বলল, মনে তো পড়ছে না। প্রথমজন হেসে বলল, আমি সেই ভিখারি যার জীবন আপনি বদলে দিয়েছিলেন। আজ আমি একজন ফুল ব্যবসায়ী। আপনি শুধু কিছু টাকা দেননি, আপনি আমাকে নতুন একটা জীবন উপহার দিয়েছেন। বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায়, যদি আমরা নিজেকে ছোট ভাবি, তাহলে আমরাই নিজেকে আটকে রাখি। কিন্তু যদি আমরা বিশ্বাস রাখি নিজের ভেতরে আর বড় করে ভাবতে শিখি, তাহলে জীবনও আমাদের বড় করে তোলে। সফলতা বাইরে নয়, তা লুকিয়ে থাকে আমাদের নিজের মনেই। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজের সম্মান নিজেই বোঝো আর নিজের চিন্তাকে বড় করে গড়ে তোলো। কারণ চিন্তার পরিবর্তনই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন।